বন্ধুরা, আমি চলে এসেছি পুকুর ঘাটে, গুজি গাড়া তুলবো, গুজি গাড়া ঝোল করব। এখানে যে বাবার ঘরে দেখো হলুদ গাছ, কলা গাছ, কুঁদরি গাছ লাগিয়েছে, আর বাবার ঘরে যে ঢালাই দিয়েছে, আর পুকুরের চারধারে নেট ঘিরে দিচ্ছে, মাছ চলে যাবে বলে। কত ওয়েদার ঠান্ডা দেখো, ওইখানে একটা সাদা বক বসিয়েছে, আর কত চুনা মাছ ভেসেছে। এবারে আমি পুকুর থেকে গুজি গাড়া তুলছি, কত সাইতে গুজি গাড়া দেখো, কত গুজি গাড়া দেখো পুকুরে দেখো। কিনতে গেলে, কলকাতায় কিনতে গেলে 400 টাকা কিলো, আর এখানে কত গুজি গাড়া দেখো, পুকুরের চারধারে গুজি গাড়া বসে আছে। দেখো, ওই যে দেখো গুজি গাড়া কত উপর থেকে বসে আছে দেখো। আমি ভাবছিলাম বাগলা ফেলিব, বাগলা ফেলিতে হবে না, কত সাইটে বসে আছে দেখো। আর এখানে বৃষ্টি হচ্ছে বলে ওই যে উপরে গুজি গাড়া সব। দেখো পুকুরে নেমে ফেলেছি, যে বাঁশেতে দেখো কত গুজি গাড়া দেখো এইখানে, আর এই যে এখানে দেখো কত গুজি গাড়া। ও এই সাইডে, পুকুরের সাইডে কত গুজি গাড়া বসে আছে দেখো, বাবা ভর্তি রে এই সাইডে কত গুজি গাড়া দেখো। দেখো কতগুলো দেখো গুজি গাড়া তুলছি দেখো, একবার সাইডে ভর্তি, এখানে কতগুলো গুজি গাড়া দেখো। দেখো গুজি গাড়াটা কিন্তু সিদ্ধ হচ্ছে, কিন্তু আমি উনান ধরিয়ে দিচ্ছি। গুজি গাড়াটা সুন্দর করে আমি 5 মিনিটে সিদ্ধ করে নেবো। আমি উনান ধরে দিয়া আর গুজি গাড়াগুলো 5 মিনিটে সিদ্ধ করে নেবো। আর সিদ্ধ করে নিয়ে ছাড়িব। খুব সুন্দর এই গুজি গাড়া তরকারি করতে হলে কিন্তু, ঝোল করতে হলে এত কিন্তু সিদ্ধ করে দিতে হবে আগে। দেখো এইখানে কিন্তু গুজি গাড়াটা কিন্তু 5 মিনিটে সিদ্ধ হয়ে গেছে। এইবারে আমি ঢেলে নিচ্ছি। দেখো আমি 5 মিনিটে কিন্তু সিদ্ধ করে নিচ্ছি, আর একটা ঠান্ডা করে নিচ্ছি 5 মিনিটে। এইবারে গাঁথা সালাই সূচ নিয়ে আসছি, এই ভিতরে অংশটা এইভাবে আমি দেখো এইভাবে এই ছোটো ছোটো গাড়াগুলোকে এইভাবে মাংসগুলো বার করে নেবো। কিছু এ আছে, একটু কষ্ট আছে, গ্যাড়ার ঝোল খেতে হবে না। দেখো কি সুন্দর সিদ্ধ করে নিতে হবে এইভাবে। দেখো গুজি গাড়া কিন্তু ঝোল খাইতে হলে মাখামাখি, কিন্তু আগে কিন্তু 5 মিনিট সিদ্ধ করে নেবে টকটকে গরম জল করে, তারপরে ঠান্ডা করে নেবে। যে দেখো কি সুন্দর বের করছি দেখো, এতে খুব সুবিধা হবে যারা বাড়িতে এইভাবে গুজি গাড়া ঝোল খাবে, এইভাবে বারকাবে গাঁথা শালি সূচ দিয়ে। দেখো কি সুন্দর হচ্ছে, এইভাবে আমি সবগুলো বার করে দিচ্ছি। দেখো আমি কিন্তু আবার বলে দিচ্ছি, গ্যাঁড়ার কিন্তু মাখামাখি ঝোল খেতে হলে গরম জলে টকটকে গরম জলে সিদ্ধ করবে, সিদ্ধ করে তারপরে 5 মিনিট ঠান্ডা করে নেবে। আর এই যে গাঁথা শালে সূচ দিয়ে টপ টপ করে বার করবে, এইভাবে করবে কিন্তু 1 কিলো 2 কিলো বেশি সময় যাবে না, 5 মিনিটে কিন্তু 15-20 মিনিটে কিন্তু 1 কিলো আরও ছাড়া হবে। আমার দেখো কত তাড়াতাড়ি ছাড়া হয়ে যাচ্ছে, কি সুন্দর।
দেখো কি সুন্দর ছাড়া যাচ্ছে। আর মুখগুলা যত ভালো করে সিদ্ধ করবে মুখগুলা কিন্তু আপসে খুলে যাবে। দেখো, আর ভিতরে যে মাংস অংশটা বেরিয়ে আসবে, দেখো কি সুন্দর। দেখো এইভাবে আমি সবগুলো ছাড়িয়ে নিচ্ছি। দেখো এই যে গুজি ঘেরা ঝোল খেতে হলে কিন্তু এই যে ভালো করে সিদ্ধ করলে মুখের যে ঢাকনাটা থাকে, ঢাকনাটা ওই সিদ্ধ এতে খুলে যাবে। আর খুব সুন্দর দেখো বারকিতেও সুবিধা হবে। আর দেখো কখন থেকে আমি বের করছি, এই কটা হয়েছে। একা একটু সময় যাবে, যাদের চোখের সমস্যা তো গুজি গাড়া ঝোল করে খাবিলে ভালো। দেখো এর কষ্ট আছে সেটা কিন্তু এক পিস নিয়েছি। আর এখানে কিন্তু আমি কড়াই তেল দিয়ে দিচ্ছি, কড়াটা বেশ গরম হয়ে গেছে। আর উনানটা ধরিয়ে দিচ্ছি। এইখানে আলুটা একটু আগে ফার্স্টে কষে নেবো আমি। তেলটা গরম হয়ে গেছে, আমি এক পিস শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আলুটা তেলে কষে নেবো। খুব সুন্দর কষা হয়ে গেছে, আমি আর একটু অল্প তেল দিয়ে দিচ্ছি। এই তেল দেওয়ার পরে গুজি গাড়া মাংসগুলো কষে নেবো আলুর সাথে। একটু হালকা করে লবণ একটু দেবো। লবণটা দিয়ে আলুর সাথে আমি শুকনো লঙ্কাটা একটু কষে নেবো, তারপরে মশলাটা লাস্টের দিকে দেবো। এবারে আমি একটা পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, একটা তেজপাতা। দেখো পেঁয়াজটা এক পিস দিয়ে দিচ্ছি বাটা পেঁয়াজ, তারপরে হলুদ লঙ্কা, আর এখানে টমেটো আর আদা রসুন দিয়ে এই গুজি গাড়া মাংসটা আলুর সাথে কষবো। রান্না করতে হলে ভালো করে কষতে হবে। আর একটু অল্প একটু জল দিয়ে দিচ্ছি, গুজি গাড়াটা বেশ ভালো করে আমি কষবো 1 মিনিট। আমি জল দিয়ে দিচ্ছি, এবার একটু ফুটিয়ে নেবো। এখানে গুজি গাড়া ঝোলটা কমপ্লিট হলো। ভালো যদি লাগবে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগামীকাল দেখা হচ্ছে, সবাই ভালো থাকো।